আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের একেবারে সহজ উপায়ে সিম আর আলু ভাজি করে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর এইভাবে সিম আর আলু ভাজি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে অনেকগুলো সিম আর আলু আমি নিয়েছি। এখানে ছোট ছোট লাল আলু দিয়েছি আমি, আর সামান্য একটু পানি দিয়ে আর লবণ দিয়ে এই সিম আর আলুগুলো প্রথমে সেদ্ধ করে নেব। সিম আর আলুগুলো প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে চলে যাব ভাজতে। আর সিম আর আলু এভাবে ভাজি করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো পেঁয়াজ আর কাঁচামরিচ এখন হচ্ছে বড় একটা কড়াইয়ের ভিতরে ভেজে নিচ্ছি, আর সাথে দিয়ে হচ্ছে জিরা ফোড়ন। আর জিরা ফোড়ন দিলে আমার ভাজি খেতে বেশি ভালো লাগে, এই কারণে আমি ভাজিতে জিরা ফোড়ন দিই। আর শীতের সময় কিন্তু টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়, সেগুলো খেতে আসলে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তো শীত চলে গেলে কিন্তু আর এ ধরনের খাবার খেতে ভালো লাগে না। শীতের সময় টাটকা শাকসবজি আর গরম ভাত অনেক ভালো লাগে খেতে। আর এবার তো খুব একটা বেশি শীত পড়লোই না। তো এখানে আমি হচ্ছে জিরা দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দেব এখন হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। তো পরিমাণ মতো আমি হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব লবণ। আর আগে থেকে যদি সিমটা সেদ্ধ করে নেওয়া যায় তাহলে ভাজিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আরও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি হচ্ছে সিমগুলো দিয়ে দেব। এই ফাঁকে আমার ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই কিন্তু আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো আর আপনাদেরকে উপহার দিতে পারবো আরও সুন্দর সুন্দর ভিডিও ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে পাশে থেকে এরকম করেই সাপোর্ট করে যাবেন। তো এখানে অনেকগুলো আমি সিম নিয়েছিলাম আর আলু নিয়েছিলাম। তো ভাজতে ভাজতে আমার ভাজিগুলো হচ্ছে এরকম হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে হয়ে যাবে। আর মাটির চুলাতে হচ্ছে রান্না করলে অনেক ভালো লাগে সিম আর আলু ভাজি। তো আজকে আমি চেষ্টা করলাম মাটির চুলার মতো করে এক্কেরে পোড়া পোড়া করে সিম আর আলু ভাজি করতে। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো সাথে থাকার জন্য আমার ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, কথা হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।